এই চঅ আজি আঁরার আচার, ইতারা হারা হার, ইতারারে চিনো না তোঁয়ারা? ইতারারে যদি চিনি থাহো, ইতারারে মেনশন দও। তোঁয়ারা যারার মন ভালা, তোঁয়ারা আচার হাইত ফারিবা, তোঁয়ারা যারা তারাও আচার গিন হাইত ফারিবা।
আজকে আমার মন ভালো নেই।
ইতারা আঁর ভাই ব্রাদার, ইতারারে আজিয়া রাস্তাত দেইক্কি দিম। তই যেত্তে আজিয়া আচার বেচিবাল্লাই যাইর, ইতারারে যেত্তে দেইক্কি, ইতারাত্তুন আচার কিনি হাই, ইতা মক্ত ন হাই। ইতারার আচার ইন হাই আঁর ভাই ব্রাদার, ইতারা আঁরে বউত সাপোর্ট গরে। যার হারনে ইতারা আঁরে ভিডিও টিডিও গরি দিয়ে নিজত্তুন। আঁর আচার হাইয়েনে ইতারার মন ভালা অই গিয়ে গই। তোঁয়ারা যারার মন হারাপ আছে, তোঁয়ারা আঁর আচার গিন হাই চাইত ফারো। আশা গরি নিরাশ অইতো ন, একদম ফেলাই দিবার মতো ন। জিনিস আসলে মজা। তোঁয়ারা যারার মন ভালো, তোঁয়ারা এক্কানা হাইত ফারো।
আজকে হচ্ছে ভাইয়াদেরকে আচার ট্রাই করাচ্ছি।
আচারটা কেমন লাগছে বলো?
ভাই, আকিলাস কিচেনের জলপাই আচার খেয়ে কেমন লাগছে একটু রিভিউটা দিবেন।
খুব ভালো, মাশাআল্লাহ, খুব ভালো।
ভালো লাগছে?
জি, অবশ্যই।
আপনিও খাচ্ছেন ভাই?
হ্যাঁ, আমি শুরু করতেছি। আপনি শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন। এটা খুলেন, আনবক্সিং। আনবক্সিং। এটা জলপাইয়ের আচার।
জলপাইয়ের আচার।
বেশি হাটতে হবে। আমি একটু চাতে মিক্স করবো নাকি? আসলে ভালো। চাতে মিক্স করবো একটু। হ্যাঁ, হ্যাঁ। আসলে ভালো। এই দেখো।
পোলা ভাত দিয়ে মজা হবে।
পোলা ভাত দিয়ে, পোলা ভাত দিয়ে মজা হবে।
পোলাও ভাত দিয়ে ভালো হবে না?
পোলাও ভাত দিয়ে মজা হবে।
পোলাও ভাত, বিরিয়ানি সবগুলোর সাথে ভালো লাগবে।
স্পেশালি পোলাওর সাথে বেশি যাবে।
হ্যাঁ।
পোলাওর সাথে বেশি যাবে।
মাংগুলো দিয়ে মজা, মাংগুলো।
হ্যাঁ?
মাংগুলো।
এই দেখো।
আসলে পোলাও ভাত দিয়ে মজা হবে।
এই দেখো।
খেয়ে দেখেন, রিভিউটা একটু জানান ভাইয়া।
না, মামুরি বেশি মজা হবে, বাদ
এটা খাইবার আগে হয়তো আগে হা, হরা, ভালো করে মুখত লাগা, তারপর হ। মিছা তো ন হবে, হাছা তো হ। ওই হরা দিলে ফরক পড়ে যাবে কি? তুই মুখত দিবার লো, হয়তো আগে হা।
হ্যাঁ। মানে কি ভাইয়া?
হ্যাঁ, তুই হা। কেমন লাগছে? আবার খাইবার আগে হয়তো আবার লো, আবার লো। লই না, আগে হা, আগে হা।
গালে মানে ধরবে।
এবার হ।
বেশি মজা হবে ভাইয়া।
না, না।
ঠিক আছে।